নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম মেয়ে হলো তোমাদের উর্বর জমি মেয়ে হলো তোমাদের উর্বর জমি সেই জমিতে তোমরা চাষ করো সেখান থেকে ফসল লাও তাহলে মেয়েরা এখন জমি হয়ে গেল আপনার মাঠে এক বিঘে জমি আছে মাঠে দশ কাটা জমি আছে ওই জমিটা উর্বর জমি সবথেকে থেকে দামি জমি হাতি মারার এলাকায় ওই রকম দামি ফসলের জমি আর কারণ নাই ওটা যেমন জমি আপনার বিবিটাও ওই রকম জমি কোরআন বলছে জমি এবার মিলিয়ে এলেন কেন জমি মিলিয়ে এলেন কেন জমি ব্যাখ্যাতে আসেন জি যারা কৃষক মানুষ চাষ করেন একবার হালকা করে মুখ খুলেন চিল্লাইতে হবে না জমিতে যদি বারো মাস পানি থাকে ফসল হবে জমিতে যদি বারো মাস শুকিয়ে থাকে ফসল হবে সময়ে পানি আসবে সময়ে পানি বন্ধ হয়ে যাবে ওটাই উর্বর জমি আল্লাহ আল্লা আলা যখন কোন মি উদীয়মান যৌবনে উত্তালে চলে আসে তখন তার মেনসের সেরাপ চালু হয়ে যায় প্রতি মাসে পানি আসবে আবার পানি বন্ধ হয়ে যাবে আল্লাহ জমিটা এত সুন্দর বানিয়েছে মার্শাল লাগবে না মেশিন লাগবে না ফসলের জন্যে কোনো রকম সেচ লাগবে না এটা এত উর্বর জমি ওখানেই পানি হবে আবার প্রতি মাসে সেই পানি দেখা দেবে আবার বন্ধ হয়ে যাবে এর জন্য আল্লাহ বলেছেন নিশা তোমাদের উর্বর জমি এতে তোমরা চাষ কর মা ওরে আমার বোন ওরে আমার বেটি শুনেলেন ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে ছেলের গালে চুমা দিয়ে মা যে নেকিটা পাবে ছেলেকে গায়ে তেল মাখিয়ে আদর করে মা যে নেকিটা পাবে আব্বা ছেলের গালে থাপ্পড় মারলে একই নে পাবে মাকে দিয়েছে মমতা আল্লাহ প্রশাসন ক্ষমতা দিয়েছে আব্বাকে আল্লাহ বলেছেন নবীজি বলছেন ও আলা আদাবা হে পুরুষের দল স্ত্রীকে সন্তান সন্ততিকে শাসন করার লাঠিটা হাতছাড়া করে দিও না সবসময় তাদেরকে আশাসনের আওতাভুক্ত ভুক্ত রাখবি তাহলে মহিলারা মহিলা বুঝে এলো জোরে বলেন বুঝে এলো মাঝে তিরিশ সেকেন্ড নয় পাঁচ সেকেন্ড একটা কথা বলবো এই মাদ্রা এই জালসা কমিটিকে মাদ্রাসা কমিটিকে আপনাদের যদি ভালো লাগে তো আমার কথাটা লিবেন আর না হয় আমার কথায় লাত মেরে দেবেন তাতেও দুঃখ নাই সেটা হচ্ছে আগামী দিনে যদি জালসা করেন মেলাটা নিষিদ্ধ করবেন কুড়িটা লোক হবে আল্লাহ বরকত দিবে আপনার মাদ্রাসা এই বরকটটা কোথা থেকে আসলে আপনি বুঝতে পারবেন না একবার পাঁচ সেকেন্ড মাইকটা বন্ধ রাখছি কানটা খালি চারিদিকে দেন ঠিক মনে হচ্ছে মেলার মাঝে বসে আমি বায়ান করছি প্রথমে কি আমাদের মাঠে আল্লাহ আমাকে জুতাবে মেয়ে লোকটার গলা জোর হবে বলি তো বায়নটা করছি বাংলাদেশে জালসা করতে গিয়েছি গোদাগাড়িতে পীরকঞ্জের পাশে দেখ হাই স্কুলের মাস্টার এসে আমার কানে বলছে হুজুর মেয়ে গলাকে চুপ করিয়ে দেন তখন আপনার বিয়ে হয়েছে তো বলছে অনেক কেমন কথা বলছেন বিয়ে না হলে জিনিসটা কি দেখেনি নাই। ও ড্যান্জার মাল এগুলো পরের বউ আমার কথা শুনবে আমার নিজের বউটাই আমার কথা শুনে না জি ওকে একটা বল্লু 25টা বলবে মেশিনের মতো তারপরে চুপ হবে হ্যাঁ ওগুলো বলে লাভ নাই ও ভালো মেয়ে বলি বকছে ওর চোপার জোর আছে একজন অভিযোগ আনছে শুনেন ঘটনা মুরব্বি পালাচ্ছেন কেন বাপ রাগ করলেন নাকি গো সোনা আমার উপর রাগ করলেন তো বসেন জি এবার আপনারা আমার দিকে ধ্যান দেন একটা লোক স্ত্রীর সঙ্গে দু চার কথা হয়েছে মেমন দেখেন সত্য ঘটনা এটা হাদিসের ঘটনা এই ইতিহাসের ঘটনা তো রেগে গিয়ে বলছে দাঁড়া তোর ব্যবস্থা আমি করছি উমারের কাছে গিয়ে অভিযোগ দিব হযরত উমারের জামা তো উমারের ঘরে এসে দরজায় উমারকে ধাবা ধাপা বেড়ে যায় আমের উলমিন আছেন আসছি তো ওখানে দাঁড়িয়ে আছে যে আমির মুমিন বের হবে তা আমার বিবি আমার কথা শুনে না তো উমারকে বলে দিব তো এমন টাইট করে দিব ওকে তারপর থেকে আমার কথা শুনবে কিন্তু উমার বের হওয়ার আগে উমারের বিবি উমারকে বকি যেছে ভ্যান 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 উমার চুপ করে শুনছে ই তখন পালিয়ে গেছে বলছে কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে। পালিয়ে গেছে উমার দরজা খুলে দেখছে লোক নাইতে দেখছে অনেক দূরে বলে হয়ে গেছে কাজ যেটার জন্য এসেছিলাম ওটা বুঝে নিয়েছি তো অনেক দূর আরে শুন রে ভাই একবার আয় কি হয়েছে আমার বউ কথা শুনে না সেই অভিযোগ করতে এসেছিলাম তো দেখছি আপনার বউ আবার ডবল তো আপনি কি করে সহ্য করছেন হাজিরা তোমার বললেন ভাই আমার ছেলেগুলোকেও দুধ খাওয়াই আমার ছেলে মানুষ করে আমার ছেলে পেশাব পায়খানা সব করে সকাল বিকাল আমাকে রান্না করে খাওয়াই আমার কাপড় সাফ করে দেয় আর আমার হাত পায়ে তেল দিয়ে দেয় এতগুলো কাজ যে মহিলাটা করে খালি একটু বোক ভেবেছি ওটাই শুনতে অসুবিধা কী আছে চুপচাপ খালি শুনে যে ওইটারই ভেজাল ছিল আমার এলাকায় একটা সোজা মানুষ চলে এসছে এক মলানাকে বলছে মলানা একটা তাবিজ তাবিজ দেন তো রে হয়েছে তোর আমার বউ কথা না বলছে সামনে সপ্তাহে আসবি ওর মাথায় ঢুকে গেছে হুজুরের কাছে তাবিজ নিব বেঁধে দিব বউ কথা শুনবেন থেকে সুপটি আছে এক সপ্তাহ পরে এসেছে মলানা বলছে চল ঘরের ভিতরে তাবিজ দিব ঘরের ভিতরে হুঁড়কা লাগে বড় একটা বাঁশ ধরেছে তোকে মেরি ফেলে দিব রে এটা কোন তাবিজ এটা কোন ধরনের তাবিজ বিখ্যাত মহল আনা সাইকুল ছোট কথা নয় সত্য ঘটনা তখন বলছে বস গাধা তোর মোটা বুদ্ধে হুঁশ নাই ওকে বসিয়ে দিয়ে বলছে সোন তোর বউ কথা শুনে না এটা তোর ভুল ধারণা পৃথিবীর কোনো মেয়ে স্বামীর কথা শুনে না তো শুনেলে তোর বউয়ের থেকে আমার বউটা আরো বিচিতিবোধ শুধু আমি চালাক বলি কাউকে বলি না তুই বোকা বলি লোককে বলে বেড়া ওই নি চলগা সংসার চলবে আল্লাহ তাবার একবার তালা বলছেন মেয়েরা হলো মহিলা ওদেরকে আমি মহিলা বানিয়েছি ওদের চেহারাটা মহিলা হাত পায়ের হলো মহিলা ওদের মাংসপেশি মহিলা হার্ডির ফার্নিচারটাও মহিলা ওদের মিজাজটাও মহিলা কণ্ঠস্বরটাও মহিলা এর জন্যে কোরান সূরা এসেছে সুরাতুন নিসা। এরপরে নাম্বার দুই এক নম্বর হল মেয়েরা মহিলা দুই নম্বর হার্স কোরআনে আছে বিসমিল্লাহ রহমান রহিম নিসা উকুম হারসুল্লা কুম ফার নেশা কুম মেয়ে হল তোমাদের উর্বর জমি মেয়ে হল তোমাদের উর্বর জমি সেই জমিতে তোমরা চাষ করো সেখান থেকে ফসল লাও তাহলে মেয়েরা এখন জমি হয়ে গেল আপনার মাঠে এক বিঘে জমি আছে মাঠে দশ কাটা জমি আছে ওই জমিটা উর্বর জমি থেকে দামি জমি হাতি মারার এলাকায় ওই রকম দামি ফসলের জমি আর কারণ নাই ওটা যেমন জমি আপনার বিবিটাও ওই রকম জমি কোরআন বলছে জমি এবার মিলিয়ে এলেন কেন জমি মিলিয়ে এলেন কেন জমি ব্যাখ্যাতে আসেন জি যারা কৃষক মানুষ চাষ করেন একবার হালকা করে মুখ খুলেন চিল্লাইতে হবে না জমিতে যদি বারো মাস পানি থাকে ফসল হবে জমিতে যদি বারো মাস শুকিয়ে থাকে ফসল হবে সময়ে পানি আসবে সময়ে পানি বন্ধ হয়ে যাবে ওটাই উর্বর জমি আল্লাহ আল্লা ত যখন কোন মি উদীয়মান যৌবনে উত্তালে চলে আসে তখন তার মেনসের সেরাপ চালু হয়ে যায় প্রতি মাসে পানি আসবে আবার পানি বন্ধ হয়ে যাবে আল্লাহ জমিটা এত সুন্দর বানিয়েছে মার্শাল লাগবে না মেশিন লাগবে না ফসলের জন্য কোন রকম সেচ লাগবে না এটা এত উর্বর জমি ওখানেই পানি স্টক হবে আবার প্রতি মাসে সেই পানি দেখা দেবে আবার বন্ধ হয়ে যাবে এর আল্লাহ বলেছেন নিশা উকুমহারসুল্লাকম ফাতু হার শাকম মেয়ে তোমাদের উর্বর জমি এতে তোমরা চাষ করো একটা হল সুশাল আর একটা হল সম্পদ একটার নাম সুশাল মানে সমাজ আর একটা হলো সম্পদ আর বলছি মাথায় ভরেন তিনবার বলছি একটা হলো সমাজ আর একটা হলো সম্পদ গোটা পৃথিবীতে লোকজন সব কিছু আছে কিন্তু সম্পদ নাই টাকা পয়সা ধান চাল আলু পেঁয়াজ বম টমেটোর কপি সিম কিচ্ছু নেই চলবে ধরে বললেন চলবে মুখ খুলেন চলবে চলবে না বেশ গোটা দেশটা চাল ডাল গম আলু পেঁয়াজ শাক সবজি আম কপি টমেটোর সিম আর কিছু বরবটি ধুনিয়া তো ভর্তি হয়ে গেল আপেল আঙ্গুর চেরি কিশমিশ বেদানাতে ভর্তি হয়ে গেল মানুষ নাই মানুষ নাই চলবে চলবে না দুটোই না কাম তাহলে যেমন মানুষ বাড়বে তেমনি সম্পদ বাড়তে হবে দুইটি যখন সামঞ্জস্য হবে তখন পৃথিবী চলবে একদিকে সমাজ দরকার একদিকে কি সম্পদও দরকার তাহলে আপনার দুইটা জমি একটা জমি হচ্ছে খাটে মানে বাড়ির ভিতরে খাটে আর একটা জমি হলো মাঠে একটা খাটে জমি আর একটা মাঠে জমি মাঠের জমির কাছে আপনি চলে যান সে আপনাকে ধান দেবে সে আপনাকে গম দেবে সে আপনাকে আলু দেবে দেবে রসুন দেবে আদা দেবে কচু দেবে টমেটো দেবে বেগুন দেবে সিম দেবে আর নানা রকম সম্পদে আপনার ভরে দেবে এত অসুবিধা হবে না কিন্তু মাঠের জমিকে যদি বলেন একটা মাস্টার দাও ডাক্তার দাও ইঞ্জিনিয়ার দাও মলানা দাও মুফতি দাও ইমাম দাও দিতে পারবে না এবার চলে আসেন খাটের জমিতে এই জমি আপনাকে কি দেবে সমাজকে ইমাম দেবে মজান দেবে মাওলানা দেবে মুফতি দেবে বক্তা দেবে ড্রাইভার দেবে কুলি দেবে মজদুর দেবে আপনার কি না সমাজে যত রকম ডাক্তার চিকিৎসক সুতোর মেটের আবার কামার যা দরকার আছে খাটের জমি থেকে পাওয়া যাবে একে যদি বলা হয় আলু দাও পেঁয়াজ দাও দিতে পারবে না তাহলে খাটের জমি সমাজ দেবে আর মাঠের জমি সম্পদ দেবে দুইটা মিলিয়ে পৃথিবী চলবে এর জন্য আল্লাহ বলেছেন নিসা উকুম হারসুল্লা কুম হারসাকুম হারসা ঘাটের জমিকে চাষ করে সমাজকে ভরে দাও মাঠের জমিকে চাষ করে সম্পদে ভরে নাও এর জন্য আল্লাহ সুরাব বাকারাতে বলেছেন নিসা উকুম হারসুল্লাকুম কুম হারসাকুম হারসা মেয়ে হলো তোমাদের জমি তাকে চাষ করে তোমরা ফসল আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে এবার নোবিজি মেয়েদেরকে বলেছে সম্পদ এর ব্যাখ্যা কি মেয়েরা সম্পদ হলো কি করে চলেন আমার বাড়ি আমার বাড়িতে গিয়ে দেখবেন একটা চার চাকা একটা দুই চাকা একটা আলমারি একটা কম্পিউটার একটা মোটর বাইক একটা পাম্প মেশিন আর সেই সাথে আমার বিবি এবার আপনি আঙুল তুলেন চার চাকা কী কাজে লাগে আমি বলি প্রোগ্রামে যাই এনেছেন কোথাও দুর্গাপুর সোল আসানসোল থেকে দুই চাকা কি লাগে বলে আমি হাটে বাজারে লোকালে ঘোরাঘুরি করি এনেছি এটা আমি বর্ধমান থেকে এবার বললেন আলমারিটা কি কাজে লাগে আমি বই রাখি কিতাব খাতা রাখি এটা এনেছি আমি বোলপুর শান্তিনিকেতন থেকে এবার বললেন কম্পিউটারটা কোন কাজে লাগে বলে এটা এনেছি আমি কলকাতা থেকে এটা আমার সমস্ত হাদিস কোরআন করা হয় ডাউনলোড করা হয় এরপর আপনি জিজ্ঞেস করবেন পাম্প মেশিনটা কোন কাজে লাগে এটা কোথা থেকে এনেছেন বলে এটা এনেছি আমি কুসকরা শহর থেকে এটা আমার জমি সেচার কাজে লাগে এই সম্পদের লিস্টে রয়েছে আমার বিবি আপনার আঙ্গুলটা চলে গেল আমার বিবির দিকে এই সম্পদটা কোথা থেকে এনেছেন শ্বশুর বাড়ি থেকে এনেছি এটা কি কাজে লাগে এটা আমার দুই তিন খানা কাজে লাগে এক নম্বর আমি মরে যাওয়ার পর আমার কবরের পাশে দাঁড়িয়ে যে সন্তানটি দোয়া করবে ইদা মাতাল ইনসানো ইনকাতা আনহু আমালহু ইল্লা মিন জালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন আও অলাদিন সালেহিন ইয়াদউ লাহু নেককার ছেলে মা বাপের জন্য হাত তুলে দোয়া করবে কবরে রাজা মুক্তি হবে এই সন্তানটা আমি পাব কোথা এটা আমি মাঠের জমিতে পাব না নারকেল গাছে পাব না তাল গাছে পাব না আম গাছে পাবো না এই মহিলাটা আমি এনেছি আমার রক্তের সন্তান আমার কোলে তুলে দেবে এবং সেই সন্তান আমার ভিটার ভবি জ্বালাবে আমার জন্য দোয়া করবে শুধু তাই নয় আমি আমি বড় আমার মতো কেউ টুপি পরে সমাজে বক্তব্য রাখি শত শত লোক আমার বক্তব্য শুনে মুসাফা করার জন্য ধরে আসি বাহ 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 বাহা কত দামি লোক কত ভালো লোক কিন্তু যদি একবার শুনতে পান আমি কারো বেটির কাপড় ধরে টেনেছি তাহলে সম্মান থাকবে জোরে বলেন থাকবে কি এই সমাজের লোক আমাকে জুতা ছুটতে শুরু করবে বেইমান তোর চরিত্র এত খারাপ লোকের বেটির কাপড় ধরে তুই টানিস তাহলে আমার মধ্যে তো উত্তাল আছে সেটা আমি কোথায় দিব এই সমাজে আমাকে সুন্দর করে যে ভালো মানুষ করে বসিয়ে রেখেছে সেটা আমার বিভি আমার যৌন উত্তালকে ঠান্ডা করে দিয়ে সমাজে আমি ভালো মানুষের পরিচয় দিতে পেরেছি সে যদি না থাকতো আমি কোথায় যেতাম এই অবস্থায় এর জন্য বিশ্বনবী এটা হলো তোমার সেরা সম্পদ এই সম্পদকে তুমি আঁকড়ে ধরে রাখো একে মোহব্বত করো পৃথিবীর সব থেকে দামি সম্পদ